বন্ধুরা, এটা একটা সাদা কাপড়, তো আমি ভাঁজ করে নিয়েছি, এটাই বানাবো কাঁথা। তো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বহু পুরনো মা দিদিমারা বানাতেন, তো তাদের কাছ থেকেই আমার শেখা বাচ্চাদের নকশি কাঁথা। তো আমার এটা নাতির জন্য আমি বানাচ্ছি। আমার বোনঝির ছেলের অন্নপ্রাশনে যাব, তাই আমি যেহেতু পারি অনেককে বানিয়ে দিয়েছি, তাই আমার নাতির জন্য একটা নকশি কাঁথা আমি বানিয়ে নিয়ে যাব। তো আমি শাড়িটা ভালো করে পেতে নিয়েছি, এবার আমি এর মধ্যে পাড় লাগাবো, আঁকবো, ডিজাইন বানাবো, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার বসিয়ে নিয়েছি শাড়ি কেটে। একটা শাড়ির সুন্দর দেখে পাড় ছিল, তো সেই পাড়টা আমি কেটে এর চারধারে বসিয়ে দিচ্ছি। এগুলো গ্রাম বাংলার। তো এবার পাড়টা আমি সুন্দর করে সেলাই করে নেব। আর এই যে এইগুলো আমি ভেতর দিয়ে একটু মুড়ে মুড়ে এইভাবে এইভাবে করে যেখানটা করে নিয়েছি, এবার সেলাই করে এটাকে সুন্দর করে সেট করে দেব। তো পরে পরে আমি সবই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন দুটো দশ বাজছে, রাত্রির হয়ে গেছে অনেকটাই। তো আমি ঘুমাইনি, সবাই ঘুমিয়ে পড়েছে। আর আমি এটা শেষ করে বা কমপ্লিট করে নিয়েছি, কারণ এটা তুলে দিলে আর এটা ঠিকঠাক করে সেট করা যেত না। তো পাড়টা আমি পুরোটাই বসিয়ে নিয়েছি চারিপাশে এরকমভাবে মুড়ে। এবার আমি এর ভেতরে ডিজাইন আঁকবো। আর এখন ঘড়িতে এই যে বললাম বাজছে এখন দুটো পনেরো বাজছে। আমি আবার লাইটটা অন করলাম। এবার ফুল এঁকে নেব, তারপর আবার সেলাই করব। তো সবই আপনাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, কেচ পেনটার কালিটা শুকিয়ে গিয়েছিল, তাই একটু জল ভরে নিয়ে আসলাম, অনেকদিন ব্যবহার হয়নি। এবার আমি ফুলটা ভালো করে আবার এঁকে নিচ্ছি। তো এগুলো খুবই ধৈর্যের ব্যাপার। এই ফুলটা এঁকে নেওয়ার পর আবার আমি উল থেকে পাক খুলে নেব। পুরো উলটা দিয়ে বানালে ভালো লাগবে না, একটা মোটা উল। তো ওই উলটা থেকে উলটা চিড়ে নিতে হয়, ওখান থেকে দুটো তিনটে ক্ষীর সুতো বের হয়। তো সেই সুতো দিয়ে আমি এগুলোকে বুনবো। তো বন্ধুরা, পুরোটাই আমি এঁকে নিয়েছি একটু ভিন্ন ডিজাইনে। তো পুরোটা আঁকা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু লিখ, এটা যখন বোনা হয়ে যাবে আমি ঠিক বুঝে নেব যে কোন লাইনটা আমি বুনবো। তো বোনা হয়ে যাওয়ার পর যখন আমি এটা কেচে ফেলবো তখন এই দাগগুলো সব মুছে যাবে। যেহেতু আমি কেচ পেন দিয়ে এঁকেছি জল রং এটা, আর কবিতাটা এই যে লিখে নিচ্ছি, চেন সেলাই দিয়ে বানাচ্ছি। তো পুরোটা যখন কমপ্লিট হবে তখন আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে সেলাইটা করছি একটুখানি দেখাচ্ছি। এভাবে ঘুরিয়ে সুতোটা পরিয়ে পরিয়ে করতে হবে। এই যে করে ফেললাম একটা। এই যে এই কাঁথাতে শুয়ে তুমি দীর্ঘজীবী হও, আমার এই আশীর্বাদটুকু মাথায় তুলে লও। তো আমি একটা ফুল অলরেডি বানিয়ে ফেলেছি, এই যে এই ফুলটা আমি বানিয়ে ফেলেছি অলরেডি। আর একটা ফুল এই যে শুরু করে দিয়েছি, তো যেটা শুরু করে দিয়েছি সেটা এই যে বুনতে শুরু করে দিয়েছি। সবই আমি কাঁথা স্টিচ দিয়েই ভরাটি করছি, কাঁথা স্টিচ দিয়ে সমস্ত করছি। তো এইরকমই হবে, এটাই পুরোটা এইরকমই বানিয়ে নেব এই ফুলটা।
বন্ধুরা, আমি এখন ভোরবেলায় উঠে পড়েছি, কারণ এই কাঁথাটা আজকে কমপ্লিট করতেই হবে, আর সময় নেই। এই কাঁথাটা কমপ্লিট করার পর এটাকে পরিষ্কার করে কাচতে হবে, ডেটল দিতে হবে। যেহেতু বাচ্চার ব্যবহৃত জিনিস, তাই কিছুটা কাজ এখনও বাকি রয়ে গেছে। তো সারাদিন তো কাজের মাঝে যেটুকু ফাঁক পাই বুনে, তো কমপ্লিট করতে পারিনি, এই জন্য আমি ভোরবেলা উঠে পড়েছি। তো আর কিছুটা পাতা বাকি আছে, এটা করে নেব। তো একটা পাতা আমি বুনে দেখাচ্ছি। তো প্রথমে কালো রঙের সুতো দিয়ে আমি, সুতো বলতে এগুলো উল, এটা বোনাটা একটু ডিফিকাল্ট। এগুলো উলটা দুভাগ করে নিয়েছি, একটা উলকে চিড়ে নিয়েছি, মাঝে মাঝে খুলতে হয় খুব ধৈর্য সহকারে। তো উল বন্ধুরা, এই যে একটা উল খানিকটা কিছুটা অংশ কেটে নিয়েছি। তো এই উলটাকে এরপরে এইভাবে চিড়ে নিতে হবে। এই যে চারটে সুতো আছে, চারটে সুতো দিয়ে এই উলটা বানানো, তো দুটো আর দুটো এরকম করে আমি এটাকে খুলে নিচ্ছি। এরকম করে খুলে নেব, এরকম করে খুলে নিতে হবে, তাহলে এটা দুটো সুতো হবে। তো বন্ধুরা, এই যে দুটো খেয়ে আমি পরিয়ে নিয়েছি, গিট লাগিয়ে দিলাম। আবার এই যে বুনতে শুরু করব বাকিটা। তো কালকে ছেলে যখন পড়ছিল, তো সাড়ে বারোটা পর্যন্ত আমি ছেলের পাশে বসে বসে বুনেছি। তারপর দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো সাড়ে চারটের সময় আমার আবার ঘুম ভেঙে গেছে। তো আমি উঠে আর শুইনি, আমার এই কাজটা বাকি আছে, এটা কমপ্লিট করতে বসে গেছি।
তো এইভাবে সময় চুরি করতে হয়, ঘুম নষ্ট করতে হয়, না হলে পেরে উঠি না। কেননা সারাদিন এগুলো আমার নেশা করার, ভালোও লাগে করতে, কিন্তু সারাদিন সংসারে কাজ করতে গিয়ে আর এত সময় পায় না, যার জন্য আমার কিছুটা সময় চুরি করতে হয়। নিজের বিশ্রামের সময় থেকে ভাগ বসাতে হয়, কি করা যাবে আর। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও অনুপ্রেরণা পাবো এসব বোনার, নতুন নতুন কিছু বানানোর। আমার ব্লাউজের ডিজাইন বানানোগুলো কেমন হয়েছে সবাই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। এই অর্ধেকটা শেষ হয়ে গেল, এবার বাকি এই অর্ধেকটা বানিয়ে নেব। আবার সুতো পরিয়ে নিচ্ছি আমি। এগুলো খুবই ধৈর্যের কাজ, খুবই ধৈর্য সহকারে করতে হয়। তো এতক্ষণ এই পাতাটা কমপ্লিট হলো। এখানে কাজ শেষ নয়, এবারে গিট দিয়ে নেওয়ার পালা। এবারে এই কাণ্ডটা করে নেব আমি। এর জন্য একটা আলাদা সুতো আছে, এই কালারের সুতো।
তো এই কাণ্ডটাও এবার হয়ে গেল, এর ভেতর দিয়ে রাউন্ড সেলাই দিয়ে নিয়েছি। বন্ধুরা, অবশেষে কাঁথাটা বানিয়ে ফেলেছি, আজকে কমপ্লিট হয়ে গেছে। তো কিছু বাড়তি দাগ আছে, সেগুলো যখন আমি এটা পরিষ্কার করব, কাচবো, তারপর এখানে ব্লু দেব, যেহেতু সাদা রঙের কাপড় দিয়ে বানিয়েছি তো তখন এগুলো উঠে যাবে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটা কাচতে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই যে কাঁথাটা কেচে মিলে দিয়েছি, তো শুকানোর অপেক্ষা। শুকানোর পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। এটা কাচার পর এটাতে একটু গ্লুও দিয়ে দিয়েছি, যেহেতু আমি সাদা শাড়ির মধ্যে বানিয়েছি। বন্ধুরা, কাঁথাটা অ্যাট লাস্ট আমি কেচে ফেলেছি, কেচে পরিষ্কার করা হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো এক্সট্রা যে দাগগুলো ছিল সেগুলো উঠে গেছে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, নূতন পুরনো সব বন্ধুদেরকে আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, আমার আপনাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে, আমি অনেক অনুপ্রেরণা পাই। তো আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।